মাত্র আসলাম, অনেক কিছু হয়ে গেছে দেশে আসলে, এই অনেক কিছু, অনেক ঝামেলা, বাট এক্সপেক্ট করতেছি, দোয়া করতেছি সব কিছু যাতে তাড়াতাড়ি খুব নর্মাল হয়ে যায়। অবস্থা খুবই খারাপ। কালকে ঢাকায় আমার বাসায়, বাসা হচ্ছে গুলশান বাড্ডা লিঙ্ক রোডে, আপনারা যারা অনেকেই জানেন অনেকেই জানেন না, ওই জায়গায় কালকে প্রায় 2টার পর থেকে শুরু হয়েছে মাইকিং করা মসজিদে ডাকাত, কয়েকটা জায়গায় ডাকাত আসছে। তো কালকে সারা রাত ঘুমায় নাই, আগের দিনও সেম ছিল। আগের দিন ডাকাত ফাকাত আসে নাই, বাট একটা সারা ঢাকা, পুরা ঢাকাতেই, পুরা দেশেই আসলে যেহেতু এই জিনিসগুলো হইতে নিচ্ছিল, একটা কনসার্ন কাজ করতে নিয়েছিল, একটা ভয় একটু একটু ছিল ভিতরে। তো আগের দিনও রাতে ঘুমায় নাই, কালকে তো কমপ্লিটলি না, কালকে প্রায় 5টা 5:30 পর্যন্ত মাইকিং চলছে, এখানে ওখানে ডাকাত আসছে, ঢুকছে, ধরছে, এই ধরনের কথাবার্তা আর কি। আর ফেসবুক তো আছেই, ফেসবুকে তো মানে ওই পুরা টাইমটাই ফেসবুকে যখনই যেখানে ঘাটাঘাটি করছি, ডাকাত ধরতেছে, দৌড়াইতেছে, এই ধরনের ব্যাপার স্যাপারগুলো চলছে আর কি। যাই হোক, গতকালকে যেহেতু অন্তর্বর্তীকালীন সরকার শপথ নিয়ে নিয়েছে, তো এক্সপেক্ট করতেছি যে আইন শৃঙ্খলা দু একদিনের মধ্যে ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। আসলে পুলিশটাই মেজর ইস্যু, পুলিশের মানে ওরা যখন থেকে অ্যাক্টিভলি কাজ করা শুরু করবে ইনশাল্লাহ তখন থেকেই দেখা যাবে যে এই ইস্যুগুলো আস্তে আস্তে সলভ হয়ে যাচ্ছে। আসলে একটা দেশের আইন শৃঙ্খলা তো বেসিক্যালি পুলিশই কন্ট্রোল করে। যাক, এইগুলা ডিফারেন্ট টপিক। তো আজকে 14 দিন পরে আসলাম আর কি। কালকে 3-4 দিন আগে মনে হয় একটা ভিডিও আপলোড করছিলাম। সো ওইটাতে আসলে মানে আমি এর আগের বার যখন আসছিলাম, মানে 2 সপ্তাহ আগে, তখনকার ভিডিও ছিল আর কি ওইটা। তো আপলোড আসলে ইন্টারনেট ফিন্টারনেট ছিল না ঠিকঠাক মতো, আর এইসব ঝামেলা অফিস টফিস কইরা দেখা যেত বাসায় এসে একটা টেনশন, যাওয়া নিয়ে একটা টেনশন, কি হইতেছে সব কিছু মিলে আসলে এডিট ফেডিটও করা হয় নাই, আপলোডও দেওয়া হয় নাই আর কি। তো এই ভিডিওটা আমি মনে হয় ভিডিওটা করার 10 দিন পরে পোস্ট করেছিলাম। ইন বিটুইন আমাদের এই যে 1 নম্বর পুকুর, মানে ছোটো যে পুকুরটা, ওই পুকুরের মাছ বিক্রি করছিলাম, আপনাদেরকে বলছিলাম যে আমি দেখাবো, বাট ওই রাত করে আসলে লাইটের মধ্যে আর বিক্রি করাটা একটা ঝামেলা, মানে অনেক হ্যাসেল, তো সব কিছু মিলে আসলে করা হয় নাই। তো এখন দেখি কালকে সকাল আবার ওই পুকুর, 1 নম্বর পুকুরের সব মাছই বিক্রি করা আসলে শেষ। এখন কালকে দেখি আবার 2 নম্বর পুকুরে আমাদের মাছ বিক্রি করার একটা টার্গেট আছে, 10-12 মণ। আসলে মাছ অনেক হয়ে গেছে, এই পুকুরে জায়গা হচ্ছে না, তো কিছু মাছ সেল করে মাছটা একটু কমাই আর কি, এটাই হচ্ছে প্ল্যান। দেখি, প্রত্যেকবারই বলি দিব, দেখি কালকে যদি সম্ভব হয় কালকে দেওয়ার চেষ্টা করবো আমি।
আর আপনারা তো জানেনই, আগের বার বলছিলাম আমাদের অনেকগুলো মুরগি মারা গেছে। তো মাশাআল্লাহ একটু কমছে, একটু কমছে না, মাশাআল্লাহ মারা যায়নি, দুইটা বাচ্চা মারা গেছে এর মধ্যে। দুইটা বাচ্চা মানে একদম ছোট বাচ্চা আর কি, একদম ছোট ছোট দুইটা বাচ্চা মারা গেছে, 10 দিন 12 দিন বয়সের। তো এমনিতে মুরগির ডেথ রেটটা কমে আসে, হাঁসগুলো মাশাআল্লাহ আছে ভালো। দাঁড়ান আমি ব্যাক ক্যামেরাটা অন করে দেখাই। এই যে দেন হাঁসগুলো সব পুকুরে। এতক্ষণ এমন বৃষ্টি ছিল, হঠাৎ করে আপনার রোদ উঠলো মাত্র, আনইউজুয়াল ওয়েদার পুরো। এই যে হাঁসগুলো 22টা এখানে আছে। এগুলার ডিম পাড়ার টাইম হয়ে যাওয়ার কথা, আমার তো মনে হয় হয়ে গেছে, হয়তো 15-20 দিনের মধ্যে আশা করি ডিম পাইরা দিবে, কারণ এনাফ টাইম হয়েছে। দেখা যাক, আল্লাহ ভরসা। এই যে অনেকগুলো মুরগি, মানে 6টা মুরগি মনে হয় বাচ্চা দিছিল, মানে বাচ্চা ছিল 6টা মুরগির সাথে, বাট 4টা 6টার মধ্যে মানে 4টা মুরগিরই মাগুলা মারা গেছে, ইয়েগুলো আছে, বাচ্চাগুলো আছে। যে এই মুরগিগুলোর মা নাই, এগুলো আরো 1 মাস আগে মাগুলা মারা গেছে এগুলার। যে মুরগিটা আমার ডিম পারছিল, এটা মনে হয় উমে বসছে, তাই নাক ফোড়াই দিছে ওরা। হাঁসগুলো তো জানেনই, বাচ্চা টাচ্চা ফুটছিল, পরে সব মরলো। 33টা বাচ্চা সব মিলিয়ে ফুটছিল। এখন আবার হাঁসগুলো ডিম পারতেছে, বাট মেলটা তো নাই, সব বাচ্চা ফুটবে না। অনেক বছর হয়েছে আপনাদেরকে গরুর ঘর দেখাই না, অনেক বছর বলতে কোরবানি ঈদের পর, মানে লাস্ট ভিডিও মানে গরু নিয়েছিল আপনার ওই যে গরুটার একটা লাস্ট একটা গরু যে আমরা ঢাকা পাঠাইলাম, ওইটার ভিডিওটা। এই যে রোদ এমন লাগে গলায়। তো অনেক দিন হয়েছে গরুর ঘর দেখাই না, বা গরুর কি অবস্থা, কোন কোন গরুগুলো আছে আপনার মনে হয় জানেনও না। ওই সময় দেখাইছিলাম, বাট ওইভাবে তো মনেও নেই কারো। তো দেখি আজকে একটু গরুগুলো আপনাদেরকে দেখাই দিই, যেহেতু অনেকদিন ধরে দেখানো হয় না। এই যে এগুলা আছে, দুইটা গাভী তো আছে জানেনই আপনারা, ওই দুইটা আছে বাইরে, বাট 1 2 3 4 5 6 7টা, এই 7টা গরু আমরা রেখে দিছি এবার। এই যে দেখেন, গরুটা মাশাআল্লাহ ঈদের পরে তো 2 মাসের মতো হইল, আলহামদুলিল্লাহ ভালো শেপে আসছে। এটা চিনেন, এটা একদম বাচ্চা গরু ছিল, এটা প্রায় 1 বছরের মতো হয়েছে আমাদের কাছে। এটাও ইমপ্রুভিং, এটা ইনশাল্লাহ আমরা এবার ভালো সাইজ করতে পারবো ইনশাল্লাহ, আশা করি। গরুটা সুন্দর। এটা এখনকার সবগুলো গরুর মধ্যে এটা আমার সবচেয়ে পছন্দ। এটা উঠানো অনেক কঠিন। ওঠ। এটা হাইট ওয়াইজ সবচেয়ে বড় গরু এখন আমাদের খামারে। এটারও ইচ্ছা করে রাখছি, এটা লাস্ট ইয়ার এটার একটু একটু অসুস্থ হয়েছিল গত বছরের জুলাই, আগস্ট সেপ্টেম্বরের দিকে, না অক্টোবর নভেম্বরের দিকে এটা অসুস্থ ছিল। এটার পায়ে একটু ব্যথা পাইছিল, এটা দড়ি পেঁচায় গেছিল। দেখেন পাটার মধ্যে একটা দাগ আছে, এই যে এক্স্যাক্টলি এই জায়গাটার মধ্যে একটা দাগ আছে দেখেন। তো এটার কারণে গরুটার শরীরে কোনো গ্রোথ আসে নাই, মানে আসে নাই মানে এটা খাওয়া দাওয়া ঠিক মতো করে নাই। প্লাস হচ্ছে আপনার অনেক সময় দেখা যেত যে ওই ইস্যুটার কারণে, ব্যথাটার কারণে বাইরে টাইরে ছাড়লেও মানে খাওয়া দাওয়া করতো না, দানাদারও খাইতো না তেমন একটা, যার কারণে গরুটা ইয়া হয়নি। বাট আলহামদুলিল্লাহ ঈদের 2-3 মাস আগে থেকেই পাটা ঠিক হয়েছে। বাট ওই যেরকম হওয়ার কথা ছিল এরকম একটা গরু যতটা ওয়েট হওয়ার কথা ছিল, 400 কেজির উপর একটা গরু হওয়ার কথা ছিল, বাট ওই রকম কিছুই হয়নি, যার কারণে লাস্ট ইয়ার এটা আমরা বিক্রি করিনি। এটা একটা ছোটো গরু ছিল, এটাও ইমপ্রুভিং। আর এই গরুটার মজার কাহিনী আছে, এই গরুটার ব্যাপারে আপনাদেরকে বলি নাই। এই গরুটা আমরা বিক্রি করছিলাম, এটা আমরা 1,20,000 টাকা বিক্রি করছিলাম। এটার কাছে যাওয়া আসলে রিস্কি জিনিস। এটা বিক্রি করছিলাম, যে কিনছিল সে ঈদের আগের দিন নিতে আসছে, বাট কোনোভাবেই সে, মানে আমাদের এখানে 5 জন ছিল, ওরাও 3-4 জন নিয়ে আসছিল, কোনোভাবে এটা নেওয়া যায়নি আসলে। মানে এটা যা করছে, এটা যদি পুরোপুরি চাই, মানে যদি নিতে ট্রাই করতো 2-3 জন হসপিটাল যাওয়ার মতো অবস্থা হইতো। তো এই গরুটা যার কারণে আর ইয়ে করতে পারি না। আলহামদুলিল্লাহ যে নিছিল সে আবার পরে যে গরু কিনতে পারছে বাজারে, নাইলে একটা বড় ঝামেলাই হয়ে যেত। আমরা সাজেস্ট করছিলাম যদি কিনতে না পারে সেক্ষেত্রে এখান থেকেই জবাই করে নেওয়ার জন্য আর কি, কারণ উপায় তো নাই, আমরা অ্যারেঞ্জমেন্ট হয়তো করে দিতাম, বাট যেহেতু সে পাইছে সেজন্য আর আমরা এটা রয়ে গেছে আর কি। তো এগুলোটা এখন যেই সাইজ আছে মাশাআল্লাহ, এটা যদি ঈদের সময় এরকম থাকতো তাহলে হয়তো 1.5 লাখ টাকার মতো বিক্রি করা যেত, বাট যেটা হয় নাই সেটা নিয়ে তো আর এখন ইয়ে করে লাভ নেই। তো এখন এটার আর কোরবানির টার্গেট আমরা রাখবো না, কারণ নেক্সট ইয়ারও সেমই করবে, নেক্সট ইয়ার এটা আরও বড় হবে যদি রাখি আর কি আমরা। তো এটা আমরা দেখি এটা সুইটেবল টাইমে মাংস হিসাবে বিক্রি করে দিব আর কি, কষাই টসাই এসে এখান থেকে জবাই করে নিয়ে যাবে এরকম। আর এটা তো চিনেন আপনারা, একদম ছোট একটা গরু, এটা শখ করে কিনছিলাম আমরা, এটা ফ্রিজিয়ান ক্রস। তো এটার আসলে লাস্ট ইয়ারও কোনো ইমপ্রুভমেন্ট ছিল না। এটা তো আর বিক্রির টার্গেট কি, এটা জাস্ট দেখতে একটা ফ্রিজিয়ান কেমন হয় পারলে দেখার জন্য ওই রকম ইয়েতে ক্রস ফ্রিজিয়ান আর কি। তো এটা রেজাল্ট দেয় নাই আসলে, এটা রইছে, ঘাস টাস খায়, ছাড়া থাকে এটা। আজকে বৃষ্টি ছিল না, হয়তো বাইরে রাখছে ওরা, বাট একটু হাইট আসছে, একটু লম্বা হয়েছে যা মনে হচ্ছে আর কি। আদার দেন দিস শরীরে আগে যেমন কোনো মাংস ছিল না, এখনও সেম, কোনো মাংসই নেই এটার। দেখেন কিচ্ছু নেই শরীরে, হাড্ডি ছাড়া কিছু নেই। তো এগুলার ব্যাপারগুলো কি, এগুলো তো আসলে বাছুর কিনছিলাম আমরা, এই বাছুরগুলো, এগুলো এই ক্রস যেগুলা, এই বাছুরগুলো 1.5-2 বছর সময় লাগে শরীরে গ্রোথ আসতে। তো আমার যেটা ধারণা, গত 1-1.5 মাসে আমার কাছে মনে হয়েছে যে গরুটার হাইটটা বাড়ছে, লম্বাটাও বাড়ছে। তো কেন জানি মনে হচ্ছে শরীরটা ছাড়তেছে আর কি এখন গরুটার। তো হোপফুলি হয়তো রেজাল্ট আসা শুরু হবে এটা থেকে ইনশাল্লাহ। তো এটা এই বছরও বিক্রির টার্গেট নেই আমাদের, এটা আর একটা বছর রাখবো। এটা যেহেতু আছে, এটা ঘাস টাস খায়, এটা আমরা দানা টানা তেমন খাওয়াই না, ছাড়াই থাকে মোস্টলি। সো দেখা যাক, এটাতে আসলে এইভাবে টার্গেট না। আর এখন গরুর ঘর তো পুরাই খালি, আপনারা জানেন। আচ্ছা, একটা জিনিস শেয়ার করি, আমরা এই গরুর ঘরের ফ্লোরটা পুরোটা চেঞ্জ করবো। যে দেখেন অবস্থা, এগুলো আসলে আমরা ইট দিয়ে ঢালাই করে দিছিলাম, which was completely a wrong decision আমাদের। এটাতে জায়গায় জায়গায় আপনার গর্ত হয়ে গেছে। এই যে দেখেন ইট দেবে, এখানে গর্ত হয়ে গেছে। এই যে এই জায়গাগুলো, এখানে বড় গরুগুলো ছিল, তো এই গর্তগুলা এভাবে হয়ে গেছে। তো এটাতে যেটা হয়, গরুর পায়ের ঝাড়ায় লাড়ায়, গরুর তো একটা ওয়েট আছে, তারপর প্রতিদিন এগুলো ধোয়া হয়, হ্যাঁ। তো সব এই যে দেখেন, সব কিছু মিলায় পুরোটা ফ্লোরই আপনার নষ্ট হয়ে গেছে। তো এবার যেটা করব, আমরা এটা একটা ঢালাই দিব, সুরকি সিমেন্ট রড দিয়ে ঢালাই করে দিব। তো তখন হয়তো হোপফুলি আর এই ইস্যুটা হবে না, হবে না, না এটা তখন হয় না আর কি ইন জেনারেল। এই যে দেখেন কতটুক নিচে নামছে, দেখেন এখানে এই যে ইয়েগুলা পর্যন্ত, আমাদের যে গোয়ারাগুলা ছিল ওইগুলা নিচে দিয়ে ফাঁক হয়ে গেছে, তার মানে বুঝেন কতটুক নামছে নিচে এগুলা।
তো এই সাইডটায় ছোট গরুগুলা ছিল আমাদের, তো এই সাইডটার অবস্থাটা একটু বেটার। মানে এই সাইডে এই গরুগুলো মূলত আমাদের এই সাইডটাই ছিল লাস্ট ইয়ার, কারণ এগুলো আমাদের বিক্রির টার্গেটের গরু ছিল না। এই কারণে এইদিকের যেহেতু ওয়েটগুলো কম ছিল, এই দিকটা মোটামুটি ভালো আছে। বাট এই সাইডে সবগুলো বড় গরু ছিল, তো এই সাইডের অবস্থা খুবই খারাপ। এই যে এই জায়গাটা দেখেন অবস্থা, সব সিমেন্ট উঠে গেছে। বাট যেখানে গরু পাড়ায় নাই দেখেন এই জায়গাটা আবার ঠিকঠাক আছে। তো যাই হোক, এটা তো একটা পার্মানেন্ট সলিউশন, এটা প্রত্যেক বছর তো রেগুলার নিয়ে কাজ করা যাবে না, যেহেতু এটা আমাদের ফার্স্ট ইয়ার ছিল আগের বছর। এই বছর তো অনেক কিছুই নতুন করে শিখছি লাস্ট ইয়ার থেকে, অনেক কিছু মানে কি কি প্রবলেম আমরা ফেস করছি এই জিনিসগুলো তো আমাদের এখন মানে নলেজে আছে। তো সব কিছু মিলায় এই কাজগুলো এবার করা হবে আর কি ইনশাল্লাহ। দেখি ওইটা করার পরে হোপফুলি হয়তো আমরা রেজাল্ট পাবো। এই গরুটা মাশাল্লাহ মানে মনে বোঝা যায় না ওইভাবে, কারণ এগুলো তো আসলে ওই ছোট ছিল, মানে ছোট গরু, এগুলার বডি স্ট্রাকচার আসলে চেঞ্জটা অতটা ভিজিবল হয় না এত আর্লি। এগুলো হয়তো একটু পরে গেলে সাইজগুলো বোঝা যাবে। বাট আমার কাছে মনে হচ্ছে এখন হাইট বাড়ছে, গরুটার পাটা অনেক মোটা। তো এই গরুটায় হয়তো ইনশাল্লাহ ভালো মাংস আসবে ইনশাল্লাহ, আশা করি। আর এই গরুটা আর এই গরুটা, এই দুইটা গরু নিয়ে এক্সপেকটেশন আমার অনেক বেশি। এটা যেহেতু লাস্ট ইয়ার তেমন কি দাঁত মাত্র দুইটা দাঁত হয়েছে, তো এটার অনেক সময় আছে এখনো। তো আমরা এই বছর যদি প্রপারলি এটা নার্চার করতে পারি হয়তো ইনশাল্লাহ রেজাল্ট পাবো আর কি, দেখা যাক। এই আর কি, এই টুকটাক আপডেটগুলোই আসলে এই ভিডিওটায় গরুগুলা নিয়ে একটা আপডেট ছোটোখাটো। তো অনেক কাজ আসলে আজকে কালকে সকালে যেহেতু মাছ বিক্রি করবো, প্লাস হচ্ছে আমাদের এই 1 নম্বর পুকুর সেটা মাছ বিক্রি করে ফেলছি, এখানে তেলাপিয়া মাছ দিতে হবে। তো আমাদের বড় 3 নম্বর পুকুর যেটা আমাদের, সেটা আমাদের বড় পুকুরটায় মাছ আছে, ওই মাছটি আমরা দিব। তো ওইটাও বিকালে ধইরা আজকে দেওয়ার ইচ্ছা আছে, 5000 মাছ দেওয়ার একটা ইচ্ছা আছে, আমি জানি না কতটুকু করতে পারবো, দেখি ওইগুলো আমি চেষ্টা করবো আপনাদেরকে টাইম টু টাইম আপডেট দিতে, ভিডিও আকারে হয়তো আমি করার চেষ্টা করবো। আর কালকে এই পুকুরটার মাছ কালকে বিক্রি হবে, তো ওইটাও একটা চেষ্টা করবো ভ্লগ বানায় আপলোড করার জন্য। তো এই ভিডিওটা থেকে এখানেই বিদায় নিই, ভালো থাকেন আপনারা সবাই, দোয়া করেন। আসসালামু আলাইকুম।